আসসালামু আলাইকুম। আমরা এখন আছি চর পার্বতীপুরের শিবের পাচি অংশে। তো চর পার্বতীপুর কুড়িগ্রাম সদর উপজেলায় হচ্ছে পাঁচগাছি ইউনিয়নের সম্ভবত অংশ। এই চর পার্বতীপুর একটা সময় অনেক বড় একটা চর ছিল, পরে ভেঙে ভেঙে কয়েকটা অংশ হচ্ছে বিচ্ছিন্ন। তেমন একটা বিচ্ছিন্ন অংশ হচ্ছে আহ শিবের পাচি। এখানে আসতে হলে শুরুতে আসতে হবে কুড়িগ্রাম শাপলা চত্বর, সেখান থেকে পঁচিশ টাকা অটো ভাড়া দিয়ে আসতে হবে যাত্রাপুর বাজার। সময় লাগবে মোটামুটি চল্লিশ মিনিট। যাত্রাপুর বাজার থেকে নৌকাঘাটে আসতে হবে পায়ে হেঁটে, সময় লাগবে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট। নৌকাঘাট দুইটা, একটা পাবেন হচ্ছে হাতের ডান পাশে এবং কাছাকাছি, সেখান থেকেই মূলত এই শিবের পাচি চর পার্বতীপুরে নৌকা আসে এবং মাত্র একটি নৌকা, কাজেই আপনাকে অপেক্ষা করাও লাগতে পারে, যেহেতু একটা নৌকাই আপ ডাউন করে। এই সময়ের মধ্যে আপনারা চাইলে এখানে হচ্ছে গরম গরম পুরি খেতে পারবেন কিংবা এখানে গাছতলায় বসে অপেক্ষা করতে পারবেন। এরপর হচ্ছে নৌকা ছাড়লে নৌকা পনেরো থেকে বিশ মিনিটে মাত্র দশ টাকায় আপনাকে নামিয়ে দিবে এই চর পার্বতীপুরের শিবের পাচি অংশে। তো আপনারা আসতে পারেন, খুবই কাছাকাছি, এবং আমি আশা করি জায়গাটা আপনাদের ভালো লাগবে। চলুন আপনাদেরকে ঘুরে দেখাই জায়গাটা। এই চরের এই যে এখানে একটা পেছনে একটা বাড়ি, ওই জায়গায় একটা বাড়ি, এবং আরও দূরে যেখানে নৌকা থেকে নামলাম কাশবনের ওই জায়গায় দুইটা বাড়ি আছে, ওইদিকে চারটা বাড়ি, এরকম চার থেকে পাঁচটা। এবং এই মাঝখানে যে জায়গা দিয়ে আমরা আসলাম, কলা গাছের মাঝখানে রাস্তা, পাশে মসজিদ, তো এই জায়গায় হচ্ছে পনেরো থেকে বিশটা বাড়ি হবে টোটাল। এরকম সর্বোচ্চ হয়তো বা তিরিশ থেকে পঁয়ত্রিশটা পরিবার এখানে থাকে। বিদ্যুতের খুঁটি, এই বিদ্যুৎ মূলত আসছে হচ্ছে পানির নিচ দিয়ে, একদম নদীর মধ্যে পানির নিচ দিয়ে লাইনগুলো আসছে মোটা পাইপের ভেতর দিয়ে, সেখান থেকে এখানে বিদ্যুতের খুঁটি দিয়ে বিদ্যুৎ এই এলাকাটাতে। তো বিদ্যুৎ আছে এবং এই জায়গাটার কলা গাছ প্রচুর, এই চরটাতে প্রচুর কলা গাছ এবং হচ্ছে শাকসবজি প্রচুর হয়। এখানে দেখলাম যে পেঁপে গাছ, তারপর শিম, এবং সবজিগুলো আমার মনে হয় খুবই সহজলভ্য এখানে, এবং প্রত্যেক বাড়ি বাড়ি, এবং ফলনগুলো খুবই ভালো ফলন। মনে হচ্ছে যে একদম অযত্নে অবহেলায় গাছ লাগালেও যে অনেক ফলন, বাম্পার ফলন। তো মোটামুটি জায়গাটা খুবই ছোট, এপাশ থেকে ওপাশ পনেরো থেকে বিশ মিনিট হাঁটলেই পুরো একটা চক্কর দেয়া যায়। একটা নিরিবিলি শুনশান, এবং এই জায়গা থেকে পাশেই শহর, এখান থেকে ছয় থেকে সাত কিলোমিটার দূরেই কুড়িগ্রাম মেইন শহর। হ্যাঁ, সেখান থেকে মাত্র ছয় কিলোমিটার দূরে এরকম একটা শুনশান পরিবেশ, এখানে না আসলে আসলে আপনারা বুঝবেন না।
আমি এখন যে জায়গাটায় বসে আছি, আমার পাশ দিয়ে একটা লেক ছোট্ট, মনে হচ্ছে আমি ইউরোপের কোনো একটা দেশে বসে আছি। হ্যাঁ, মানে সবুজ আর সবুজ, এই যে পেছনে সবুজ, এই পাশে কোনো হচ্ছে কোনো বাড়ি নাই, আমার পেছনে তিন কোনা একটা জায়গা। তো পেছনে পেছন দিয়ে নদী বাঁক নিয়ে চলে গেছে, পেছনে হচ্ছে পুরো ফাঁকা অংশ এবং পাশে একটা ছোট্ট একটা লেকের মতো হচ্ছে জায়গা এবং সামনে হচ্ছে মাসকালাই জাতীয় কোনো একটা হবে সবজি। তো আমি এখানে বসে আছি, বাতাস আসছে, তো হালকা রোদ, এই জন্য ছাতা নিয়েছি। তো জায়গাটা আমার কাছে অসাধারণ লেগেছে, মানে এত সুন্দর একটা জায়গা আমাদের কুড়িগ্রাম শহর থেকে এত কাছে। তো আমি জানি না কেন হচ্ছে এই কেন্দ্রিক মানে মানুষের যে ট্যুরিজম যে ব্যাপারটা, পর্যটন ব্যাপারটা কেন এটা চালু নাই। আমার মনে হয় অনেকে জানে না এই যে সৌন্দর্য, হিডেন যে বিউটি যেটাকে বলে, যে এই বিউটি সম্পর্কে মানুষ, ওই যেটা কথা আছে না, ওই যে ঘর হইতে দুপা ফেলিয়া দেখা হয় নাই তুমি চক্ষু মেলিয়া, ধানের শীষের উপর একটি শিশির বিন্দু, এরকম বহু নদ শিশি কত কি সিন্ধু পর্বতমালা দেখা হয়েছে, কিন্তু বাড়ির পাশে এত সুন্দর একটা জায়গা এটা আসলে আমাদের দেখা হয় নাই। এখানে আসলে আসলে মানে চিন্তার চেতনাগুলো পরিবর্তন হয়ে যায়, মানে এখানকার মানুষদের ভাবনা বা জীবন ব্যবস্থা অন্যরকম। হ্যাঁ, এখানে হচ্ছে যদি আপনি আসেন তাহলে দেখবেন যে কোথাও কোনো ইটের বাড়ি নাই, বা পার্মানেন্ট যে ঘর বাড়ি করাটা মানুষের যে একটা চেষ্টা, ওইটা আসলে ওই টেন্ডেন্সিটা এখানে নাই। আমি জিজ্ঞেস করলাম একজনকে যে আপনাদের এখানে কারো ইটের বাড়ি নাই, তো উনি বললেন, মানে একটা তাচ্ছিল্য করে বললেন যে এখানে কারো কোনো সিঁড়ির ঘর নাই, সিঁড়ি বলতে পিলারের ঘর নাই, মানে মুসাফির যাদেরকে বলে একবারে সাময়িকভাবে ঘর তুলে থাকে। যেমন আমরা চিন্তা করি আজকে একটা মানে বাড়ি নিয়ে যে আমাদের একটা ভাবনা, বাড়ি নিয়ে যে আমাদের দৃষ্টিভঙ্গি, এখানে হচ্ছে টোটালি ডিফারেন্ট। মানে আমরা আজকে একটা ঘর করি, কালকে ঘরে অন্যটা কাজ করি, তারপর দিন ফার্নিচার নিয়ে আসি, বা চিন্তা করি বছরের পর বছর চিন্তা করি এভাবে কীভাবে ঘর বাড়িটা ভালো করে সাজানো যায়। তো এখানে আসলে ওই ঘর বাড়ি সাজানোর যে একটা মানুষের প্রচেষ্টা, সেটা এখানে নাই। তো সত্যিকার অর্থে এরা হচ্ছে, এবং এটা বিচ্ছিন্ন একটা জায়গা। এখানকার মানুষদের, আমাদের ওইদিকে যে কথা বলি, আমরা আমাদের এলাকার আশেপাশে অনেক এলাকাকে চিনি, কিন্তু এই যে একটা ছোট্ট চর, এই চরের নাম, এই ঘাটের মধ্যে হাজার হাজার মানুষ, তাদেরকে অনেককে জিজ্ঞেস করেছি, কেউ এই চরের নামই জানে না, অথচ দূর থেকে আমরা আসছি এই চরে ঘুরতে। যদি কেউ ঘুরতে আসেন এখানে এই চর পার্বতীপুরের শিবের পাচি অংশে, তাহলে হচ্ছে কয়েকজন মিলে আসবেন, পাঁচ থেকে ছয়জন মিলে, এবং একটা ফুটবল নিয়ে আসবেন। ফুটবল নিয়ে এসে ওই জায়গায় অনেক বড় একটা দেখেন, শুধু এই জায়গায় না, কোনো না কোনো জায়গায় এরকম একটা চর পাবেন, ফাঁকা জায়গা, ধুধু জায়গা পাবেন, বালি জায়গা। এই বালিতে আপনারা হচ্ছে ফুটবল নিয়ে এসে ফুটবল খেলতে পারবেন। কেউ চাইলে হচ্ছে রান্নাবান্নার হাঁড়ি পাতিল নিয়েও আসতেও পারেন, নিয়ে এসে এখানে হচ্ছে রান্না করেও খেতে পারেন, কিংবা কিছু শুকনা খাবার, চিপস বা এই টাইপের কোনো বিস্কিট, পানি, পানি জাতীয় কিছু খাবার নিয়ে এসে এখানে একটা ভালো সময় কাটাতে পারবেন। এবং হচ্ছে সব থেকে যে আসরের সময়টার পরে বা সূর্য যখন হেলে যাচ্ছে, এই সময়টা খুবই শান্ত লাগে, খুবই ঠান্ডা শীতল পরিবেশ লাগে। তো এটা খুবই একটা ভালো জায়গা, আপনারা চাইলে আসতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আল্লাহ হাফেজ।